হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বানিয়েছিলাম দুদিন আগে ডোরা কেক। আমার মিমো অনেক দিন ধরেই বলছিল, মা একবার ডোরা কেক বানিয়ে দাও, ডোরা কেক বানিয়ে দাও। তো সব কিছু বাড়িতে ছিল, বাট করব করব করে সময় পাচ্ছিলাম না। তো আজকের বানিয়েই ফেললাম। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছিল, নরমও যেমন হয়েছিল। এবং সত্যি কথা বলতে আমি এই ডোরা কেকটা পরের দিন, মানে যেদিন বানিয়েছি তার পরের দিনও খেয়েছি, তখনও কিন্তু একইভাবে নরম ছিল। তো চলো আজকের আমি দেখিয়ে দিই তোমাদের আমি কিভাবে এই ডোরা কেকটা বানিয়েছিলাম। প্রথমেই একটা বোলের মধ্যে দুটো এগ নিয়ে নিচ্ছি। আজকের আমি এগ দিয়ে বানাচ্ছি, বাট এই ডোরা কেক কিন্তু আমি দেখেছি এগ ছাড়াও বানানো যায়। অনেকেই আছে যারা এগ খায় না, তো তাদের জন্য কিন্তু আমরা ডিম ছাড়াও বানাতে পারি। তো একদিন সেই রেসিপিটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ বোলের মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে দেখো একটুখানি ডিমের একটা অংশ পড়েছে, সেটা তুলে দিচ্ছি চামচ দিয়ে। এরপর ডিমের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেবো আমরা। এই যে কাপের মাপটা নেবে, এই কাপের মাপেই কিন্তু পরে ময়দাও দিতে হবে। তো একই কাপের মাপ হলে তবেই পুরো ব্যাপারটা একদম সুন্দর হবে এবং আমার মতন নরম হবে। তো এখানে প্রথমে দেখো এইরকমভাবে যাদের কাছে ব্লেন্ডার নেই, মানে হ্যান্ড ব্লেন্ডার নেই, তারা কিন্তু এইভাবে চামচ দিয়েও এই আমি যেরকমভাবে মিক্স করছি সেটা দেখতেই পাচ্ছ, এইভাবে একটু করতে পারো। সেটাতে একটু বেশি সময় লাগবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোটা ডিমের মধ্যে গুলে যাচ্ছে ততক্ষণ এই একইভাবে তোমাদের নাড়তে থাকতে হবে। আর যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার আছে তাদের কাছে তো খুবই ভালো, সময়টা কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যান্ড ব্লেন্ডার না থাকলেও যাতে তোমরা করতে পারো সেই জন্য আমি দেখিয়ে দিলাম যে চামচ দিয়েও কিন্তু ওইভাবে করা পসিবল। তো আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার ছিল, তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করছি। এই ব্লেন্ডিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ব্লেন্ডিংটা যত ভালো করে তুমি করবে তত নরম হবে কেকটা, আর তত এই যে বাবল বাবল যে ব্যাপারটা হচ্ছে তত কিন্তু সুন্দর জিনিসটা হবে, মানে একদম তুলতুল করবে। তো সেই জন্যে ব্লেন্ডিং নিয়ে কিন্তু কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না, ব্লেন্ডিংটা খুব ভালো করে করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে ব্লেন্ডিং করা কমপ্লিট, কালারটাও দেখতে পাচ্ছ ডিমের চেঞ্জ হয়ে গেছে। এবারে এই অবস্থায় তোমাকে দিয়ে দিতে হবে 1 চামচ সাদা তেল। এরপরেও ভালো করে আবার সেই তেলটাকে ওই ব্যাটারটার মধ্যে ভালো করে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছ এখন কীরকম ঘন ঘন ব্যাপারটা হয়ে আছে। এরপরে ওই ব্যাটারের মধ্যে আমরা দিয়ে দেব খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডাটা আমি পার্সোনালি খুব কমই ইউজ করি, কারণ এইটা বেশি হয়ে গেলে টেস্টে কিন্তু একটু তেতো তেতো ব্যাপারটা চলে আসে আমার মনে হয়। তো আমি এই জন্য এটা যখনই ইউজ করি খুব কমই দিই, তো তোমরাও এরকম কম দিতে পারো। এরপরে দিয়েছিলাম বেকিং পাউডার। তুলনামূলকভাবে দেখতেই পেলে বেকিং সোডার তুলনায় বেকিং পাউডারটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছি।
এরপরে হাফ চামচের মতন একটু দিয়ে দিয়েছিলাম ভ্যানিলা এসেন্স। ডিমের যে একটা অন্যরকম গন্ধ থাকে সেটা কিন্তু এই এসেন্সটা দিলে একদমই চলে যায়। খুব সুন্দর একটা মানে রান্নাঘরে যখন তুমি কাজটা করবে তখনও তোমার একদম মন ভালো হয়ে যাবে, এত সুন্দর ভ্যানিলা এসেন্সের স্মেলটা পুরো রান্নাঘরময় হয়ে যায়। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে দেখো খুব ভালো করে আবার মিক্স করছি। এখানে আমি হাতাটা একটু বড় হাতা নিয়ে নিয়েছি যাতে মিক্স করতে আমার হেল্প হয়। তোমরাও এরকম হাতা দিয়েও করতে পারো। আর তারপরে আমি কিন্তু ব্লেন্ডার দিয়েও বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম সব কিছু উপকরণটা। এরপরে সব উপকরণ মিক্স হয়ে গেছে। এবারে আমরা দেব ময়দা। এখানে আমি 1.5 কাপ মতন ময়দা দিয়েছিলাম, যে কাপের মাপে কিন্তু আমরা চিনি নিয়েছিলাম। তো তোমরাও এরকম মাপ ধরে যদি করো তাহলে কিন্তু একদমই ফ্লাপি নরম তুলতুলে একদম ডোরা কেক বানাতে পারবে। তো ওটা দেওয়ার পরেও আবার আমি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করছি, দেখতে পাচ্ছ। ব্যাটারটা বানিয়ে মোটামুটি আধ ঘন্টার মতন রেখে দিতে হয় যাতে পুরো ব্যাপারটা সেট হয়ে যায়। তো এখানে আমি আধ ঘন্টার মতন এদিকে রেখেও দিয়েছি, দেখতেই পাচ্ছ এখন কত সুন্দর হয়ে গেছে। আর এই রকম খুব বেশি লিকুইডও করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না, এইরকমই করতে হবে। আর ওদিকে দেখলে যেরকম কেক বসানোর সময় মাইক্রোওভেনে প্রিহিট করবার একটা অপশান থাকে, তো আমি যেহেতু আজকের গ্যাসেই করছি তো সেই জন্য দেখতেই পেলে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, মানে চাটুটা বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা দিয়ে তারপরে কিন্তু আমি একটুখানি গরম করে নিয়েছিলাম। এবারে গরম তাওয়াতে জাস্ট হালকা একটু মানে একদমই দু ফোঁটা বলতে পারো তেল দিয়ে একটুখানি জাস্ট ফ্রাইং প্যানের ভেতরটা একটু গ্রিস করে নিয়েছিলাম। তারপরে কিন্তু এইভাবে আমি দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে দেখলাম খুব সুন্দরভাবে তো রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলে উঠছে। কিন্তু সমস্যাটা যেটা হয়েছে, আমার রান্নাঘরের মনে হয় যেটার ওপরে গ্যাসটা আছে, যে সেলফটা, সেই সেলফের ধারটা না একটু মনে হয় কিছু অ্যাঙ্গেলের কিছু চেঞ্জ আছে, যার জন্য মানে একটু আর হয়ে যাচ্ছিল ফ্রাইং প্যানটা, এবং সেই জন্যে লিকুইড যখন থাকছে তখন ওটা কিন্তু একটুখানি শেপগুলো চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, শেপ চেঞ্জ যাই হোক, খাওয়ার টেস্ট হওয়া নিয়ে কথা। হ্যাঁ অবশ্যই দেখতেটা ভালো হওয়াটাও দরকার, বাট ফার্স্ট টাইম বানালাম তো এটা জানা থাকলো। পরের বারে আমি ভাবছি অন্যভাবে এটা কিভাবে বানানো যায় দেখতে হবে। তো যাই হোক, এখানে দেখো একটা সাইড হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। অন্য সাইডটাও এরকমভাবে হালকা মানে একদম অল্প করে জাস্ট একটু ওই 15-20 সেকেন্ড রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এরকমভাবে পর পর আমি সবকটা বানিয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে না, ওই যে একবার তেল দিয়েছিলাম, আর তেলও দিতে হয়নি, কিচ্ছু দিতে হয়নি, সেই ফ্রাইং প্যানেই পরপর একটার পর একটা করে গেছি।
এবারে দেখো সব কটা তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু সব গোল গোল একদম হয়নি, প্রবলেমটা তো তোমাদেরকে বললাম। তো এবারে আমার কি করতে হবে, এইগুলোকে সুন্দর করে এইভাবেই একদম শুধু শুধু খেয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই, বাট তাও আমি এটার ওপরে একটু চকলেট স্প্রেড করব। আর এটা এত তুলতুলে হয়েছিল না যে কি বলবো তোমাদের, একবার হলেও বাড়িতে বানিও, বানালে তোমরা বুঝতে পারবে। এমন কিছু মানে খুব বেশি বেশি কিছু উপকরণ লাগছে না, হালকা উপকরণ, তাতেই এত সুন্দর হয়ে গেছিলো। আর এখানে দেখো এই চকলেটটা আমি স্প্রেড করব, আমুলের এটা। তো এইটা স্প্রেড করে খেলে না জাস্ট ওয়াও, মানে বাচ্চারা তো ভালোবাসবেই, তোমারও খেতে কিন্তু খারাপ লাগবে না, বড় হয়েছে তো কি হয়েছে। তো যাই হোক, আমি এরকম দেখো একটা এরকমভাবে তোমরা একটার ওপরে স্প্রেড করে করে রাখতে পারো, বা এরকম একটার মানে স্যান্ডউইচ যেরকমভাবে করে একটার ওপরে স্প্রেড করে তার উপরে আর একটা দিয়ে দেওয়া, সেটাও করতে পারো, যেটা তোমরা চাইবে সেটাই করতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা অপশান টিফিনের জন্য। যারা বাচ্চাকে কি টিফিন দেবে সেটা ঠিক করতে পারছো না, এটা কিন্তু বাচ্চারা একদম মানে টিফিন বক্স খালি করে বাড়িতে আনবেই, একদম গ্যারেন্টি, কোনো মানে ভুল নেই এটার মধ্যে। তো আমার মতন অবশ্যই তোমরাও ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
শুধু মাপগুলোকে যদি একটু মাথায় রেখে তোমরা করো, তোমাদেরও এরকম সুন্দর হবে। কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ফের আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।